শিল্প ধর্মঘট উপলক্ষে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন ব্যাংকের সামনে সিআইটিইউর পিকেটিং।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
চারটি শ্রমকোড বাতিল সহ ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা করা সহ সামাজিক সুরক্ষার দাবিতে দেশজুড়ে ডাকা শিল্প ধর্মঘটের সমর্থনে ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন ব্যাংকের সামনে সিআইটিইউর পিকেটিং। ব্যাংক কর্মীদের কাছে আবেদন জানানো হয় এই দিনে ধর্মঘটে সামিল হওয়ার জন্য, তাদের নিজেদের সামাজিক সুরক্ষার জন্য যে দাবি তোলা হয়েছে সেই দাবিকে সমর্থন জানিয়ে। সেই মতো ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন সরকারি ব্যাংকের পাশাপাশি বন্ধ রয়েছে বেসরকারি ব্যাংকও। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিআইটিইউ উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদিকা গার্গী চট্টোপাধ্যায় জানান, শিল্প ধর্মঘট সফল হয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলে সকল মানুষের সাহায্যে।
দেখুন, আমরা সমস্ত জায়গাতেই যাচ্ছি। আজকে ধর্মঘটে পরিবহনের ছাড় আছে, স্কুলে ছাত্রছাত্রী পরীক্ষার কথা ভেবে, কিন্তু সকাল থেকে জুট মিলগুলো বন্ধ হয়েছে, আপনারা জানেন। আর জগদ্দলের এমএলএ তার পেটোয়া কিছু লোক দিয়ে দু একটা মিল চালাচ্ছে, আর বাদ বাকি সমস্ত মিল বন্ধ হয়ে গেছে। আট ঘন্টা কাজের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে শ্রমিক কর্মচারীদের। এই ধর্মঘট হচ্ছে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। কোনো বছর আমরা আসি না এভাবে। এবার বলছি, কারণ সামাজিক সুরক্ষা, এরা বারো ঘন্টা কাজ করে, কত টাকা মাইনে পায়? ছাব্বিশ হাজার টাকা ন্যূনতম মজুরি হওয়া উচিত, সেটা হচ্ছে না। ফলে এই লড়াই আমরা নিয়ে যাচ্ছি। আমরা সমস্ত জায়গা পিকেটিং করছি, আমরা কোথাও জোর করছি না। আমরা সব বন্ধ করাইনি, আমরা অ্যাপিল করেছি। আপনি নিজে ছিলেন, আমরা অ্যাপিল করেছি। অবশ্যই।
এই বারোই ফেব্রুয়ারি সারা ভারত ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। এই বারো ফেব্রুয়ারি সারা ভারত ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও ফেডারেশনগুলোর আহ্বানে বারোই ফেব্রুয়ারি সারা ভারত ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। এই আট ঘন্টা কাজের অধিকার রক্ষা করতে বারো আজকের চব্বিশ ঘন্টা ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। সমস্ত শ্রমিক কর্মচারী সামাজিক সুরক্ষার দাবিতে আজকের ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। ইনকিলাব জিন্দাবাদ। আহ্বানের আজকে ধর্মঘট সফল করুন, সফল করুন, সফল করুন। এই কালা শ্রম কোড মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই কালা শ্রম কোড মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক কর্মচারীর অধিকার কেড়ে নেওয়া কালা শ্রম কোড জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও, পুড়িয়ে।
হ্যাঁ, ভিতরে লোক আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.